আমার হাজব্যান্ডটা পরের দিন সকালে একটা বিষের বোতল কিনা নিয়ে যায়, যায় আমার বাবার বাড়িতে বিষ খেয়ে ফেলছে। আমি তার সংসার করবো না কেন? আমার হাজব্যান্ড আমার জন্য বিষ খেয়ে ফেলছে, স্বামীর মুখ দিয়ে নাকেদা মুখ দিয়ে ফেনা চলতেছে। আমার 2015 সালে বিয়ে হয় পারিবারিকভাবে। যখন আমার বিয়ে হয় তখন বলছে যে ওদের ঢাকা বাড়ি আছে। পরে মনে করেন আমার বিয়ে হয়ে গেছে, ওদের বাড়িতে গেছি, যাই ওদের বাড়িতে কিছু নাই। আর মানে এরকম পরিবেশ দেখে পরে আমি ওখানে সংসার করব না, মানে ছেলেও দেখে তো পছন্দ হয় নাই, তো আমি সংসার করবো না। না করার পরে বাবার বাড়িতে আমাকে 3 দিন পরে নিয়ে আসছে। পরে মনে করেন আমি কান্নাকাটি করতেছি যে আমি ওইখানে আর যাবো না, বাবার মানে স্বামীর বাড়িতে যাবো না। তো আমার বোনে আমাকে অনেক বুঝাইছে, দেখ মানুষের জীবনে একবারই বিয়ে হয়, সুন্দর দিয়ে কি আজকে মরলে কালকে, মানে অনেক কিছুভাবে আমার বোন আমাকে বুঝাইছে। তো বোঝানোর পরে আমার বুঝাই আবার আমার শ্বশুর বাড়িতে দিছে। দেওয়ার পরে তো আমি কি করছি, গলার মধ্যে উলনা দিয়ে এসে আমি ফাঁস দিছি। স্বামী দেখে এক পছন্দ হয় নাই, আবার তাদের ফ্যামিলির মানুষগুলো পছন্দ হয় নাই। দেওয়ার পরে আমার হাজবেন্ড আমাকে ওইখান থেকে নামাইছে ফাঁসের থেকে। তারপর আমার বাবার বাড়িতে খবর দিছে, আমার বাবার বাড়ি থেকে লোক আসছে। পরে একটা মিটিং বসছে, মানে চেয়ারম্যান দিয়েছে যে আমি সংসার করবো না। তো আমি তো অনেক খুশি যে আমি সংসার করবো না, তার সংসার তার আমার পছন্দ হয় না। পরে সে আমার হাতে পায়ে দূরে কান্নাকাটি করে, মানে এমনভাবে কান্নাকাটি করতেছে যে তুই আমার ফালাই থুয়ে যাইস না, দেখ তুই যদি ফালাই থুয়ে যাস দেখ আমার সবাই অবহেলা করে। মানে ও বলতাছে আমার কাছে, আমার দুইটা পায়ের মধ্যে এভাবে মুহুমুট করে দূরে বসে রয়েছে, মাথাটা পায়ের মধ্যে ফালাই রাখছে। পরে আমি বলছি ঠিক আছে আমি একটা সংসার করবো, একটা শর্ত আছে। ওকে কি শর্ত বলো? আমাকে নিয়ে ঢাকা চলে যেতে হবে। পরে বলছে ঢাকা যাবো, আমার কাছে টাকা নাই। তো টাকা নাই, আমি টাকা ম্যানেজ করবো। তো ভাইয়ের থেকে টাকা নিয়েছি। পরে আমার বড় ভাসুর আবার ওনাকে চাকরি নিয়ে দিচ্ছে। দেওয়ার পর 15 সালেরই শেষ দিয়ে আমি চাকরি নিলাম। সে আমাকে ওইখান থেকে সন্দেহ করতো আমি ওইখানে কি কোনো কারোর সাথে রিলেশন ছিল নাকি না, মানে এগুলো অনেক কিছু বলতেছে। আমাকে এসে মায়ের দূর করতো, ইয়ে করতো। তারপরে আমি দেখতাম যে ওই একদিন কাজ করলে 6 দিন কাজ করতো না, এরকমভাবে ঘর ভাড়া দেয় না, কোনো কিছু দেয় না। এভাবে প্রায় বছর অনেকের মতো ওনার সাথে আমি ইয়ে করলাম। করার পরে আমি বলছি আমার বাড়িওয়ালাকে যে আমি ওর সংসার করবো না, কারণ ও আমাকে মায়ের দূর করে, আমি যদি চাকরি করে খাইতে হয় ওর মতো তো স্বামীর দরকার নাই আমার, এটা আমি বললাম। বলার পরে আমার বাড়িওয়ালাকে বললে আমি গ্রামে বাড়িতে চলে যাই। যাওয়ার পরে আমার হাজব্যান্ডটা পরের দিন সকালে একটা বিষের বোতল কিনা নিয়ে যায়, যায় আমার বাবার বাড়িতে বিষ খেয়ে ফেলছে। আমি তার সংসার করবো না কেন? আমার হাজব্যান্ড আমার জন্য বিষ খেয়ে ফেলছে, স্বামীর মুখ দিয়ে নাকেদা মুখ দিয়ে ফেনা চলতেছে। মেডিকেলে নিয়েছি সরকারি হসপিটালে, ওইখানেও রাখে নাই, ওইখানে ওয়াশ করে বলছে আপনারা ইয়াতে নিয়ে যান, কুমিল্লাতে নিয়ে যান। তো আমার সাথে একটা পুরুষ মানুষ না, আমার ছোট বোন আর আমি। তারপরে যেখানে নিয়ে গেছে ওইখান থেকে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে দিছে, নিয়ে তাকে নিয়ে কুমিল্লাতে যাই। পুরো শরীর একদম নীল হয়ে গেছে। তো মানে খুব ভয় লাগতেছে যে সেটা। তো সে তো অনেক ইয়ে করতেছে, তুই আমার ফালাই দিয়ে যাই লিগা, তুই এরকম করলি কা। তারপরে আমি বলতেছি যা হয়েছে হয়েছে, দেখো আমি তুমি যা করবে আমি তাই মাইনা নিও, আল্লাহ যেন তোমার সুস্থ কর, তুমি যেমনি করবো আমি এমনি চলবো। মানে তার কাছে এটা বলতেছে আর রাস্তার মধ্যে কান্নাকাটি করতেছি। পরে কুমিল্লাতে নিয়ে মনে করেন কিছু ইয়ে টিয়ে করে এসে ওকে সুস্থ করে পরে আমার বোন আমার বাবার বাড়িতে আমি আমাকে নিয়ে এসে পড়ে। সে আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করতেছে, তুই আমার ছাইরা যাইস না, দেখ তোর লাগে এত কিছু, তুই যা বলবি আমি তাই শুনবো। আমার হাজবেন্ড আমাকে ফোন দিয়ে বলতেছে, তো বলতেছে তোর আমি জিনিস দিমু, স্বর্ণের এটা দিমু এটা দিমু, তুই আইসা পড়, তুই আমার কাছে আইসা পড়, দেখ আমি তুই ছাড়া আমার কেউ নাই, আমি দেখ আমার জীবন রাখবো না তুই যদি না আসোস। তো বলা বড় মনে করেন যাক আবার আমার বাড়িতে ওদের বাড়ির মেম্বার চেয়ারম্যান সবাই গেল, যায় আমাদের বাড়ি ওদের বাড়িতে বসে একটা মিটিং হইলো। হয়ে এসে আমার বোনের কাছে বলতেছে আপনার বোনটাকে অন্য জায়গায় বিয়ে দেবেন না, বলেন আপনার কাছে আমার আপনার বোনটা আমি ভিক্ষা চাই আপনার কাছে, আপনার বোনটা আমার কাছে দেন না।
মানে এরকম ভাবে কান্নাকাটি করতেছে, মেম্বার চেয়ারম্যান অনেক লোকজন ছিল ওইখানে কান্নাকাটি করতেছে। তো চিন্তা করলাম যে সে আমাকে আসলে অনেক ভালোবাসে, কারণ আমার জন্য বিষ খেয়ে লাইছে, তো তার চেয়ে জীবনে মায়া করছে না, সে আমাকে এত ভালোবাসে। তো আমি ঠিক আছে আমি চাকরি করবো না, আমি আপনাদের বাড়িতে থাকবো। পরে করতেছে ঠিক আছে। আবার মা চাইল ডাইল যা লাগে সম্পূর্ণ কিছু ওদের বাড়িতে দিয়ে দে। পরে ভাইকে বললাম, ভাই আমার স্বামীরে তুমি বাইরে নিয়ে দাও না। তখন আমার ভাই আবার কাতারে থাকে, আপনার কাতারের থেকে একটা ভিসা দিল, দিয়ে ওরে আমি দেশের বাইরে পাঠাই। আমার ভাই টাকা দিচ্ছে আমার বাবার বাড়ির থেকে, তারপর আমার বিয়ের সময় আপনি একটু যৌতুক দিছিল, এই টাকা পয়সা দিয়ে সেরা ওরে আমি বাহিরে পাঠাই। তো পাঠানোর পরে সে সুন্দর কাজ কাম করতেছে, আমি চাকরি করতেছি। তো আমার কথা হচ্ছে আমি কিছু একটা করতে চাই, আমার ভবিষ্যতে আমি স্বামী নিয়ে যেন আমি ভালো থাকতে পারি। 14 মাস গেল, 14 মাস পরে সে একদিন রাত্রে 3টা বাজে ফোন দিয়ে আমার ভাসুরের কাছে ফোন দিয়ে কান্নাকাটি করতেছে ওর ভাইয়ের কাছে, আপনি যদি আমার না নেন আমি বিষ খেয়ে ফাঁসি দিয়ে এখানে মরে থাকবো, ওর যদি বাংলাদেশে না আনি, হ্যাঁ না ওইখানে থাকবে না।
মানে ওখানে চলে আসবে বাংলাদেশ, আর কাজ করবে না।
ভাইকে বললাম, ভাই তুমি হ্যাঁ পাঠাও না, যদি তুমি না পাঠাও আমি তোমার ময়রা ফাঁসাই দিয়ে যাবো, আমি একটা কাগজের লেখা দিয়ে যাবো, তোমার কারণে আজকে আমার মৃত্যু, তুমি যদি আমার স্বামীরা না পাঠাও। কয় ঠিক আছে একটা পাঠামো, একটা শর্ত আছে। কয় কি শর্ত? এই হ্যারে পাঠামু, তুই হ্যারে ছেড়ে দিতেইব, কারণ তুই তোর এই 6-7টা বছর ধরে হ্যারে জ্বালাইছে তোরে এরকম ভাবে। পরে আমি কইছি ঠিক আছে তুমি তো এটা বাংলাদেশে পাঠাও, আমি হ্যাঁ সংসার করবো না, হ্যারে ছেড়ে দিয়ে যাবো। ভাই এই শর্ত দিছে, আমি রাজি হয়েছি। এক সপ্তাহ আগে তাকে বাংলাদেশে পাঠাই দিছে। পরে আইসা সুন্দর তাকে আবার দোকান দিয়ে দিলাম, আপনার বাবার বাড়ি থেকে টাকা পয়সা কান্নাকাটি কইরা আইনা দোকান দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
বাবার বাড়িতে 2 বছর যাই নাই, ভাইয়ের সাথে 4 বছর কোনো যোগাযোগ রাখি নাই। সে দোকান দিয়ে দিছি, সে দোকান চলে না।
হ্যাঁ
না চলার পরে সে বলতাছে আমি আবার প্রেগনেন্ট, সে বলতাছে আমি দেশের বাইরে চলে যাবো, আমি যদি উমরা করতাম।
হ্যাঁ
আমি তুমি যাইবা দেশের বাইরে? হ্যাঁ আমি যাবো। তো সেটা বলছে। বলার পরে আমি আবার বাবার বাড়িতে কান্নাকাটি করে টাকা পয়সা নিয়ে আসলাম। কাফা আমার স্বামী তো আগের মতো নাই, অনেক চেঞ্জ হয়ে গেছে, সে আমার খুব কেয়ার করতেছে, আমার প্রতি এত ভালোবাসা, হ্যাঁ এগুলো বলছি।
হুম হুম
তাইলে আমি আবার কি করলাম, আপনি ওই যে গ্রামের দেশে কিন্তু সুদের উপরে টাকা দেয়, ওই টাকা আনছি, তারপরে কিস্তি তুললাম। 2021 সালের ডিসেম্বরের 30 তারিখে তাকে আমি দেশের বাইরে পাঠাই।
আবার?
হ্যাঁ আবার দ্বিতীয়বার দেশের বাইরে পাঠাই। পাঠানোর পরে আমার সংসারটা সুন্দর চলতেছে। তো আমার হাজব্যান্ড তখন সৌদি অবস্থান করে।
হ্যাঁ
তখন আমার হাজব্যান্ড একটা মেয়ের সাথে 23 সালে নাকি রিলেশন হয় ফেসবুকের মাধ্যমে মেয়েটার সাথে। মেয়েটাকে বলছে কি আমি নাকি অন্য লোকের সাথে চলে গেছি পরকীয়া কইরা, আমার বাচ্চাটা আমার বাবার বাড়িতে থাকে, ওদের বাড়িতে থাকে।
হুম।
2024 সালে আমার শাশুড়ি উমরা করতে যায়। আমার শাশুড়ি আমার ভাসুর জাল ওরা উমরা করতে যায়। ওরা উমরা করতে যেয়ে খবর পাইছে। পরে আমার ঝালে আমাকে বলছে যে সে বিয়ে করে ফেলছে। এখন বর্তমানে সে আমার খোঁজ খবর নেয় না, সে আমার বাচ্চার খোঁজ খবর নেয় না, আমাকে ভরণ পোশাক দেয় না, একটা ভুয়া তালাক আমাকে পাঠাইছে। পাঠায় বলতেছে আমার ডিভোর্স হয়ে গেছে। আমি তার নামে মামলাও করছিলাম, নারী ও শিশু নির্যাতনের মামলা করছি। করার পরে সে আপোষ হয়েছে, আমি মামলা উঠাই নিয়েছি। মে মাসের 17 তারিখে সে বাংলাদেশ আসছে। আমাকে বলে না যে সে বাংলাদেশে আসছে, সে বলতেছে আমাকে আপনি জুন মাসের 4 তারিখে আসবে। বর্তমানে আপনার মানে উনি যে মালিকের আন্ডারে কাজ করতো, আমার ভাই ওইখানে সৌদির সাথে কথা বলছে, বলার পরে বলে 17 তারিখে বাংলাদেশে চলে গেছে গা। তো আমি বলছি তোমার ডকুমেন্ট দেখো। তখন আমি বলছি শোনা, হ্যাঁ আমি মেয়ের বাড়িতে গেছি আপনার মে মাসে 20 তারিখে আমি মেয়ের বাড়িতে গেছি, যাই আমার হাজব্যান্ডকে আর মেয়েকে সরাসরি ধরলাম, ধরে আমি তখন একটা খারাপ ভাষা একটা বোকা দিয়ে আমি ওর শার্টে খোলা ধরে একটা থাপ্পড় দিয়েছি।
মেয়ের সাথে যোগাযোগ হয়েছে যে মেয়েকে বিয়ে করেছে? আপনার হাজবেন্ডকে ওখানে পাইছিলেন?
জি আমার হাজবেন্ডকে ওইখানে পাইছি, সে হাতে নাতে ধরে দুইটা থাপ্পড় দিছি। পরে ওইখানে মেম্বার চেয়ারম্যান বসলো, সে ডকুমেন্ট বলতেছে আমি তাকে তালাক দিয়ে দিছি। তখন বলতেছে কয় আপনি যে তালাক দিছেন কাগজ দেখান, আমার হাজবেন্ডকে বলতেছে, সে তালাকের কাগজ দেখাইতে পারে না।
হুম।
মেয়েটা এমন বিশ্রী ভাষা বলতেছে, মানে আমার হাজবেন্ডকে বকাবাজি করতেছে, আমার ভুল হয়ে গেছে গা। ওইখান থেকে চলে আসছি। আসার পরে তার কাছে ঈদের আগের দিন আমি একটা কোরআন শরীফ বুকে রেখে আমি বললাম যে দেখো যা হয়েছে হয়েছে, তুমি আমার সন্তানের দিক তাকাও, তুমি ফিরে আসো, যা হয়েছে আমি সব কিছু মাইনা নেবো, তুমি আমার সন্তানটা এতিম করো না। দেখো আমি ছোট থাকতে এতিম হয়েছি, আমার বাবা হারাইছি ছোট থাকতে, আমার বাবার মন মজুন, আমি চাই না যে আমার সন্তানটা এতিম হোক, তাকে আমি আটকাতে পারছি না। পরে আবার নতুন করে মনে করেন তার জন্য মামলা করছে, অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়েছে, কিন্তু সে পলায় চলে গেছে 1 মাস 3 দিন থেকে, তার বাচ্চারা দেখছে না। এবং আমার শাশুড়ির সাথে কুরবানি ঈদরা করে গেছে। আমার সন্তানটার দিক সে খেয়াল করলো না, আমার শাশুড়ি কিরকম, সেও তো একটা মা, আমি যেরকম মা, আমার বাচ্চাটার দিকে একটু ইয়ে করলো না যে আমার বাচ্চাটাকে 10 মাস রাইখে আমি চলে গেছি, আমার বাচ্চাটা জি আমি জানি না।
এদিকে আপনার শাশুড়ি তাকে নিয়ে ঈদ করলো।
আর আমি আমার বাচ্চাটা নিয়ে ঢাকা পড়েছিলাম, কারণ বাবার বাড়িতে ঈদ করতে লজ্জা লাগে, কারণ স্বামীর বিয়ের পরে স্বামীর বাড়ি হচ্ছে মেন। আমি আমার বাবার বাড়িতে বিয়ের পরে মনে কোনোদিন ঈদ করি নাই। এখন সে আমাকে বলে টাকা পয়সা তো দেয় না, সে বলতেছে আমার ডিভোর্স হয়েছে। আমি বললাম যে কিভাবে ডিভোর্স হয়েছে, তুমি যখন বিয়েটা করছো তখন কি শুধু তুমি বিসমিল্লাহ কবুল পেলা নিয়ে গেছো? কর না, কাগজ কলম লাগছে না, অবশ্যই লাগছে, তো ছাড়তে গেলে তো আমার এরকমই লাগবে, তো দুই পক্ষে বসে তুমি যদি সংসার না করো তুমি আমাকে সেপারেট ইয়ে করে দিয়ে দাও। সে এটাও করে না, সে আমাকে বলে যা তুই এখন তোর সাইডা দিছিস, তুই যেমন মন তেমন চল। এখন সে আমাকে আমার বাচ্চার কোনো খবর নেয় না, টাকা পয়সা দেয় না, সে আমাকে খুব ইয়ে করতেছে না, ফোনও সে আমার নাম্বার ব্লক মেরে রাখছে, তার সাথে কোনো যোগাযোগ হয় না।
কথা হয়, যোগাযোগ হয় ফোনে?
আর বাচ্চাটাকে নিয়ে যেতে চায়। হ্যাঁ মনে করেন আমার এমন পরিস্থিতি, আমি এখন না পারতাছি বাঁচতে, না পারতাছি মরতে। এখন আমি চাকরি যে করবো, বাচ্চাটা রাখার মতো লোক নাই, বাচ্চাটা থাকে মাসের ভিতরে বেশিরভাগই অসুস্থ থাকে বাচ্চাটা। আমি এমন একটা পর্যায়ের মধ্যে আছি। কিন্তু এই মেয়েটা কেন আমার সংসারটা ভাঙলো? মেয়েটার তো আমি কোনো ক্ষতি করছিলাম না, মেয়েটার কাছে আমি ভিক্ষা চাইছি, তোর কাছে আমি আল্লাহর রাস্তে ভিক্ষা চাই, আমার স্বামীরা তুই আমার সংসারটা ভাঙিস না, আমার সংসারটা আমার ভিক্ষা দে তুই। মেয়েটার কাছে অনেক কান্নাকাটি করছি, তো মেয়ের নামে অনেক তদন্ত করছি, তো এটা মেয়েটাকে প্রতারক, মেয়েটা এরকম করে বিদেশি লোক দেখলে বিয়ে শাদী বসে একটা কাবিন দেখায়, দেখে বিয়ে করে করে মানুষের থেকে টাকা পয়সা নেয়। মানে এরকম মেয়ের রানিং স্বামী যদি 24 সালে স্বামী থেকে থাকে, তাহলে কিভাবে 23 সালে আমার স্বামীকে বিয়ে করে হয়, কিভাবে বিয়েটা হয়? একটা পুরুষ না দুইটা মেয়ে রাখতে পারে, মেয়ে তো রাখতে পারতো না দুইটা হাজবেন্ড। ওই মেয়ের এনজিওতে, যে এনজিওতে চাকরি করে আপনার ব্রাঞ্চে, ওইখানে গেছি, পরে মেয়েটা চাকরি চলে গেছে। মেয়েটা এখন এই জায়গায় মেয়ের থানার মধ্যে অভিযোগ করে আসছি, মেয়েটাকে গ্রামে যায় মেয়ের থানাতে মানে অভিযোগ যখন করছি যাই মেয়েটাকে পায় না, বুঝছেন, খুঁজতেছে মেয়েটাকে, কিন্তু মেয়েটা পলাইয়া থাকে। মেয়েটা আমাকে ফোন দিয়ে হুমকি দামকি দেয়, দেখ আমি কি করতে না পারি। হ্যাঁ আমার স্বামী, আমি বললাম যে দেখো আমার 10 বছরের সংসার, তোমার কি একদিন আমার প্রতি তোমার বিশ্বাস হয় না? মানুষের তো একদিনও রইলো তার প্রতি বিশ্বাস, আর তুমি একটা মেয়ের সাথে 1.5 বছরের সম্পর্ক, তো তুমি মেয়েটাকে কিভাবে বিশ্বাস করলা বলো? মেয়েটার তুমি কিচ্ছু চিনো না, মেয়ের সাথে না সংসার করলে এখনো না যিনি সংসার করা, আর আমার ঘরে তুমি বাড়িতে 2 বার 3 বার আসতে যেতে পারবো আমার বাবার বাড়ির থেকে, তুমি কেন এই কাজটা করলা?
আমার কথা সে যদি না রাখে আমাকে এসে সুন্দর আমাকে মুক্তি দিয়ে দেখ, আমার বাচ্চাটা কি করে করুক, সে তো এটাও করে না, আমাকে মাঝ পথে নিয়ে সাইরা দিয়ে রাখছে।
তার সাথে আমার বেশ কয়েকবার এই আইনের মাধ্যমে মীমাংসা হওয়ার কথা ছিল, সে বসে নাই এবং কি থানাতে ডাকাইছে, সে যায় নাই। আর সে যা বলতেছে সবগুলোই মানে মিথ্যা অপবাদ দিতেছে। আর আমার কাছে সব ডকুমেন্ট আছে, আমি আমার বাচ্চাকে ওই আপনার ভরণ পোষণ যা কিছু আছে সম্পূর্ণ দিচ্ছি এবং কি সে আমার বাচ্চার সাথে আমাকে যোগাযোগ করাচ্ছে না। আমি যদি বলি যে আমার বাচ্চার সাথে আমি কথা বলবো, সে কথা বলতে দেয় না, কয় আপনার বাচ্চা নেই, এই নেই, সে নেই। আর বড় কথা হচ্ছে কি, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। যে জায়গায় ডিভোর্স হয়ে গেছে সেই জায়গায় তার সাথে তার আমার যোগাযোগ রাখার কোনো প্রশ্নই আসে না। আমি যদি যোগাযোগ করতে চাই বা ভরণ পোষণ দিতে চাই, যাই করতে চাই, আমার ছেলের সাথে করবো, তাই না?